পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো। আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে। আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে। এবার চিন্তা করেন, এটা তখন খন্দকার দেলোয়ার সাহেব সেই ন্যাম ভবনে বিএনপির দায়িত্ব নিয়েছিল আর জিল্লুর রহমান সাহেব নিয়েছিল আইবি কনকর্ডে। আজকে একবার কল্পনা করে দেখুন, আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই, একটা মুরগির খোপ তারা পায় নাই যেখানে দাঁড়ায় তারা বলবে যে আমরা আওয়ামী লীগ চালাবো। এবার চিন্তা করেন, এটা হার না, এটা পতন, এটা আল্লাহর তরফ থেকে আসছে। আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম, তারা বলছেন যে আমরা বিচার চাই। ভাইয়েরা আমার, আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাল্লাহ। এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মীর জাফর লীগ হিসেবে জানবে আগামী একশো বছরে। আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল, আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার, যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আসছে, আওয়ামী লীগ কোনো মানুষের দল হতে পারে না। আজকে ভাইয়েরা বোনেরা, আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন, এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীভূত ক্ষোভ। এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই, কারণ সে বাজার করতে পারে না। এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটের সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে, আত্মহত্যা করেছে। এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে, বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই। এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেটেছি, আমাদের বিএনপির সতীর্থরা জেল খেটেছে। আজকে খালেদা জিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে। তারেক রহমানের স্ত্রী, তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার, গত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিওরিতে বিশ্বাস করে, এক হলো শত্রু, এক হলো ষড়যন্ত্র। ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু, ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি। এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল। আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে।
আমি আর বেশি বলবো না, আমি শুধু এতটুকুই বলবো, যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, সতেরো বছরে যারা আহত হয়েছেন, আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াজো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত। মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই, কিন্তু আমরা পারি না, আমরা পাই না, আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না। আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই স্বৈর শাসনের ফাঁদে পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই, এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল, আমি অনুরোধ করব, আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি লিয়াজো কমিটি করি, আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না। কিন্তু আমি সবসময় বলি, ইমোশন তো ভালো, তবে পুনর্বাসন ইমোশনের চেয়ে বেশি ভালো। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা, শেষ একটা কথা বলি। এই বিজয় আমাদের সবার বিজয়। আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেইমানি না করি। সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই, ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি। আল্লাহ হাফেজ।
বন্দী খালেদা জিয়া মুক্ত খালেদা জিয়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী। বঙ্গবন্ধুর সিদ্দিকী সাহেব আছেন, আজকে মঞ্চে দেখছি সুলতান মনসুর সাহেব আছেন, মান্না ভাই আছেন। আরে আর দুই চারজন আসলে তো আওয়ামী লীগে চলে আসবে। ভাইয়েরা আমার, আজকে আমার দশ বছর রাজনৈতিক জীবনের প্রথম মহাসমাবেশ, যেখানে আমি আমার নেত্রীকে মঞ্চে পাই নাই। আজকে বলতে চাই, সরকার যেই মহল আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী খালেদা জিয়াকে জেলখানায় রেখে তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে যারা মনে করেছিল আমরা দুর্বল হব, আমরা ভেঙে পড়ব, তাদেরকে বলতে চাই, এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন, বন্দী খালেদা জিয়া মুক্ত খালেদা জিয়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ভাইয়েরা আমার, এই সরকার বলে তাদের অধীনে নির্বাচনে যেতে, বাংলাদেশের একটা পাগলও বিশ্বাস করে না।
এই সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে? আজকে আমার নেত্রীকে দুই কোটি টাকার মিথ্যা অভিযোগ দিয়ে জেলখানায় রেখে দিয়েছে, অথচ এই বাংলাদেশ থেকে বছরে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে, কয়লা খুঁজে পাওয়া যাচ্ছে না, বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যাচ্ছে। আজকে মন্ত্রী এমপিরা যাদের এক সময় ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না, তারা আজকে ব্যাংকের মালিক হয়ে গিয়েছে। এই সরকারকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনাদের অধীনে কোনো নির্বাচন হবে না এবং আমরা নির্বাচন মানব না। সরকার, আপনারা আমাদের উপরে অত্যাচার করতে করতে সাধারণ মানুষের উপর অত্যাচার আরম্ভ করেছেন। আপনারা কিছুদিন আগে স্কুলের মাসুম বাচ্চাদের উপর অত্যাচার করেছেন, আপনারা কিছুদিন আগে কোটা আন্দোলনকারীদের হাতুড়ি দিয়ে পিটিয়েছেন। ভাইয়ের আমার সময় অল্প, নাহলে আরো বলতাম। একটা কথা বলি, সুসংগঠিত হন আপনারা, এই সংগ্রাম চলবে, নির্বাচন ইনশাল্লাহ এমন সরকারের অধীনে হবে বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে। আমরা ক্ষমতায় এসে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী বানিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।
আন্দালিব রহমান পার্থ হচ্ছেন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ সদস্য, কিন্তু তিনি কখনোই আওয়ামী লীগের পক্ষে কথা বলেননি। তিনি সবসময় আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন, সবসময় সত্যের পথে থেকেছেন, সত্যি কথা বলেছেন। আর তার ভাষণ শুনে মুগ্ধ হয়েছে অনেকেই। ইয়াং রাজনীতিবিদদের মধ্যে তিনি হচ্ছেন অন্যতম। বন্যায়ও দেখা গেছে তিনি অনেক মানুষকে ত্রাণ দিয়ে সহযোগিতা করেছেন এবং নিজে গেছেন আশ্রয় কেন্দ্রে। তো ডিয়ার ভিউয়ার্স, আন্দালিব রহমানের এই ভাষণ শুনে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।